উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তার ব্যাংককের অরুণ মন্দির, ওখানে যে লাইটিংটা আছে আমরা সেটাই চমক দেখানোর জন্য আমরা চেষ্টা করছি।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। আজকে কিন্তু আমি আবার চলে এসেছি কল্যানী ITI মোড়ের পুজো প্যান্ডেলের প্রস্তুতি কতদূর তা তোমাদের সামনে আপডেট দেওয়ার জন্য। তো কল্যানী ITI মোড়ে তোমরা সবাই জানো এবছর যে প্যান্ডেলটা হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। তো বিগত দুটো ভিডিওতে আমি তোমাদের কভার করানোর চেষ্টা করেছিলাম যে ব্যাংককের অরুণ মন্দির তা কল্যানী ITI মোড়ের লুমিনিয়াস গ্রাউন্ডে কতটা প্রস্তুত হয়েছে। তো আজকে আমি এসে যা দেখতে পাচ্ছি ঝিনুকের যে কাজ, সেই কাজ কিন্তু পুরো মণ্ডপ জুড়ে হয়ে গেছে এবং কতটা কি কাজ হয়েছে সেটা আমি এখান দিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি কিন্তু এখন কল্যাণী ITI মোড়ের যে গ্রাউন্ড রয়েছে পুজো মণ্ডপ গ্রাউন্ড, তার একদম সামনে চলে এসেছি এবং তোমরা দেখতে পাচ্ছ যে ব্যাংককের অরুণ মন্দির সেটা কিন্তু পুরো একদম তৈরি হয়ে গেছে এবং যে ঝিনুকের যে কাজ সেই কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে মণ্ডপের গায়ে। তো ঝিনুকের কাজ আমি আরো কাছে থেকে গিয়ে দেখানোর চেষ্টা করব এবং তোমাদের আরো ডিটেলসে কিছু কথা জানানোর চেষ্টা। প্যান্ডেল কবে থেকে নাগাদ উদ্বোধন হবে এবং তোমরা কবে আসলে দেখতে পারবে, আশা করছি মহালয়ার পরের দিন থেকে প্যান্ডেল উদ্বোধন হয়ে যাবে। তো পেছনে দেখতে পাচ্ছ যে মণ্ডপ সেটা কিন্তু তৈরি হচ্ছে, মণ্ডপটা রয়েছে ব্যাংককের অরুণ মন্দিরে, তার উচ্চতা কিন্তু প্রায় এখন বাসের স্ট্রাকচার দিয়ে গড়ে হাইট কিন্তু ছুঁয়েছে 176 ফুট এবং দু সাইডে যে আরো দুটো মন্দির রয়েছে টাওয়ারের মতো, তার কিন্তু দুটো উচ্চতা কিন্তু রয়েছে 80-80 ফুট করে দুটোর উচ্চতা রয়েছে। টোটাল বেশ কিন্তু উচ্চতা রয়েছে টোটাল মণ্ডপটার। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক দাদারা কিন্তু অনেক উপরে উঠে কাজ কিন্তু করছে। আমি যতটা পারছি আমার ক্যামেরা জুম করে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু দুটো দাদা কিন্তু পুরো কাজ করছে। তাদের জন্যই কিন্তু আমরা প্রতি বছর এত সুন্দর প্যান্ডেল দেখতে পারি কলকাতার বুকে। আর নিচে যে দেখতে পাচ্ছ স্তম্ভ, গোল্ডেন কালারের স্তম্ভগুলো কিন্তু পরপর ইনস্টলেশনের কাজ কিন্তু হয়ে গেছে। এই ডান সাইড থেকে বাঁ সাইডে কিন্তু পুরো হয়ে গেছে এবং সে কিছু আর যে উপরে যে গোল্ডেন স্তম্ভগুলো লাগানো হবে সেগুলো কিন্তু নিচ থেকে দড়ির মাধ্যমে উপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছ একটা দড়ি কিন্তু রয়েছে, সেই দড়ির মাধ্যমে কিন্তু উপরের দিকে নিয়ে গিয়ে এগুলো লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছ আমি আরো জুম করে দেখাচ্ছি, দাদারা কিন্তু সেই গোল্ডেন যে স্তম্ভগুলো সেগুলো কিন্তু উপরে ইনস্টলেশনের কাজ লাগানোর কাজ তারা করছে। তো অনেকটাই কাজ এগিয়ে গেছে কল্যাণী ITI মোড়ের যে ব্যাংকক অরুণ মন্দির তৈরি হচ্ছে এবারে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
প্রতি বছরের মতো তোমরা কিন্তু এই বছরও দেখতে চলেছো কল্যাণী ITI মোড়ে যে পুরো গ্রাউন্ডটা রয়েছে সেই গ্রাউন্ডটাতে কিন্তু প্রতি বছরই মণ্ডপের যে সামনে একটা কিন্তু ফোয়ারার ব্যবস্থা করা হয়, সেটা কিন্তু এবছরও ব্যতিক্রমী নয়, এবছরও কিন্তু সেটা করা হচ্ছে। দেখতে পাচ্ছ সামনে কিন্তু ব্যাদির মতো করে সিমেন্টে সেখানে কিন্তু করা থাকবে। এবং মণ্ডপের যে এন্ট্রি হওয়ার মূল কিন্তু এই সোজা যে লাইন বরাবর রাস্তাটা গেছে সেটা কিন্তু মণ্ডপের এন্ট্রি গেট। এদিক দিয়ে কিন্তু তোমরা এন্ট্রি করে এবং পেছনে আরো একটি গেট রয়েছে, সেদিক দিয়ে তোমরা এক্সিট করবে। আমি পরে এক্সিট গেট দিয়ে গিয়ে তোমাদের পেছনের দিকটা দেখানোর চেষ্টা করবো। এখন কিন্তু মণ্ডপের সামনের দিকে আমি আছি, তাই এখন সামনের দিকে কাজ করে আমি ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। আমি আরো জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ যে সাদা কালারের যে ঝিনুকগুলো রয়েছে সেগুলো কিন্তু আলাদা জায়গায় তৈরি করে এনে এখন কিন্তু মণ্ডপে ইনস্টলেশনের কাজ করা হচ্ছে। সম্ভবত নিচের দিকে যে পাটে সেগুলো কিন্তু সেখানে কিন্তু ইনস্টলেশনের কাজ হয়ে গেছে, তাই জন্য সেই জায়গাগুলো কিন্তু ঢাকা রয়েছে। দেখতে পাচ্ছ আরো জুম করছি, সাদা কালারের ঝিনুকের কাজ কিন্তু নিচের দিকের পাটে হয়ে গেছে এবং এবার আস্তে আস্তে কিন্তু ধাপে ধাপে উপরের দিকে কিন্তু সেই ঝিনুক ইনস্টলেশনের কাজ কিন্তু এগোচ্ছে। আস্তে আস্তে এরপরে উপরের দিকে ঝিনুক ইনস্টলেশনের কাজ হবে। আমিও চেষ্টা করবো তোমাদের আপডেট দেওয়ার কতদূর আরো এগোচ্ছে এরপরে কাজ। যেই কথাটা বলছিলাম যে গোল্ডেন কালার স্তম্ভগুলো, সেগুলো কিন্তু দেখো দড়ির সাহায্যে কিন্তু উপরের দিকে দেখো দাদারা যে রয়েছে উপরে দাদারা, তারা কিন্তু উপরে নিয়ে যাচ্ছে এবং সেগুলো কিন্তু উপরে দেখতে পাচ্ছ। একদম জুম করে দেখানোর চেষ্টা করছি যে গোল্ডেন স্তম্ভগুলো কিন্তু এই নিচ থেকে নিয়ে কিন্তু একদম নিচ থেকে কিন্তু দড়ির সাহায্যে তুলে কিন্তু উপরের দিকে সেইগুলো ইনস্টলেশনের কাজ কিন্তু হচ্ছে। দেখতে পাচ্ছ ওটা কিন্তু উপরে গিয়ে তোলা হলো এবং এখন কিন্তু সেটা ইনস্টলেশন হচ্ছে। ওখানে প্রচুর কর্মী কিন্তু রয়েছে উপরে, তারা কিন্তু তাদের জীবনের রিস্ক নিয়ে কোনো সেফটি ছাড়াই কিন্তু তারা অনেক উপরে উঠছে, কিন্তু শুধুমাত্র আমাদের জন্য কিন্তু তারা কাজ করছে। আমি কিন্তু এখন প্যান্ডেলের একদম সামনের দিকে চলে এসেছি এবং তোমাদের ডিটেলসে দেখাতে পারি ঝিনুকের কাজের এই ঝিনুকগুলো কিভাবে ইনস্টলেশন করা হয়েছে। দেখো তোমরা ডিটেলসে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন ডিজাইনের ঝিনুক কিন্তু এখানে মণ্ডপের গায়ে ইনস্টলেশন করা হয়েছে, যেটা আমি দেখতে পাচ্ছি এবং তোমাদেরও দেখানোর চেষ্টা করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের যে বলছিলাম গোল্ডেন কালারের যে স্তূপগুলো রয়েছে সেগুলো কিন্তু দড়ির সাহায্যে কিভাবে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমি দেখাচ্ছি। দেখো এটা সম্ভবত মণ্ডপের একদম চূড়ায় কিন্তু ওঠানো হচ্ছে। গোল্ডেন কালারের যে স্তূপটা রয়েছে এটা কিন্তু মণ্ডপের উপরের দিকে, তোমরা দেখো ভিডিও দেখে বুঝতে পারবে।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকল
তো আমি কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছি কল্যানী ITI মোড়ে এবারে 2024-এ যে শিল্পী রয়েছে শিল্পী উইলিয়াম সরকারকে। তো তার মুখ থেকে আমি কিছু কথা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। নমস্কার কাকু, আমাদের চ্যানেলে এই বছর কল্যানী ITI মোড়ে যে থিম রয়েছে ব্যাংককের অরুণ মন্দির, সেই ব্যাংককের অরুণ মন্দিরের কাজ, ঝিনুকের কাজ, সেটা কবে থেকে কবে নাগাদ শুরু হয়েছে?
ঝিনুকের কাজটা আমরা 2-3 দিন হলো আমরা শুরু করেছি। আমাদের ভেতরের কাজটা প্রায় সমাপ্ত। তো আশা রাখছি আমরা মহলের মধ্যে ফুল কমপ্লিট করে দেবো।
আর এছাড়া ঝিনুকের পাশাপাশি কি ম্যাটেরিয়ালস দিয়ে ভিতরে ইন্টেরিয়ার এবং বাইরের ডিজাইনটা কমপ্লিট করা হচ্ছে?
আমরা ঝিনুকের পাশাপাশি বোর্ড ইউজ করেছি। বোর্ডের ওপরে আমরা আঠা দিয়ে কাপড় পেস্টিং করেছি, তারপরে আমরা ঝিনুকটা লাগিয়েছি।
প্রতি বছর তো আমরা কল্যানী ITI মোড়ে যে প্যান্ডেল, এর আগেও আমরা দেখেছি গ্র্যান্ড লিসবোয়া চীনের যে হোটেল রয়েছে, বিভিন্ন ধরনের আলোকসজ্জা আমরা এখানে উপহার পেয়ে থাকি। তো এই বছর এই ব্যাংককের অরুণ মন্দিরে কি বিশেষ আলোকসজ্জার চমক থাকতে চলেছে?
দেখুন, আমাদের চমক প্রতি বছরই থাকে। আমরা টুইন টাওয়ার করেছিলাম, টুইন টাওয়ারের যে লাইটিংটা ছিল আমরা সেটা করার চেষ্টা করেছি। আমরা গ্র্যান্ড লিসবোয়ার যে লাইটিংটা ছিল সেটা করার চেষ্টা করেছি। এবার ব্যাংককের অরুণ মন্দির, ওখানে যে লাইটিংটা আছে আমরা সেটাই চমক দেখানোর জন্য আমরা চেষ্টা করছি।
মূল যে তিনটে মণ্ডপ এখানে দেখতে পাচ্ছি, তিনটে স্তূপ রয়েছে। তো তিনটে মণ্ডপের টোটাল এক কথা বলতে গেলে মণ্ডপের উচ্চতাটা কতটা রয়েছে এবার?
চওড়া 150 ফুট, উচ্চতা 175 ফুট।
আচ্ছা, সকল দর্শনার্থীদের জন্য মণ্ডপটা কবে থেকে খুলে দেওয়া হবে?
আশা রাখছি মহালয়া থেকে খোলা যাবে।
তো তুমি দর্শনার্থীদের জন্য আগে থেকে কি শুভেচ্ছা বার্তা দিতে চাও?
দর্শনার্থীদের বলবো, আপনারা আপনাদের লুমিনাস ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ রইল। আপনারা যেভাবে গত বছর সহযোগিতা করেছেন এবং স্মুথলি আমরাও ঢোকাতে পরিষেবা দিতে বাধ্য হয়েছি, তো এবছরও আপনারা আসুন, গতবারের মতো সহযোগিতা করুন। পুলিশ প্রশাসন এবং লুমিনাস ক্লাবের কর্মকর্তারা প্রস্তুত আছেন, আপনাদের স্মুথলি যাতে দেখতে পারেন সেই ব্যবস্থা করা আছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো তোমরা কিন্তু শিল্পীর মুখ থেকেই শুনে নিলে এবারে ব্যাংককের অরুণ মন্দিরের ভেতর এবং বাইরে কি ম্যাটেরিয়াল দিয়ে কাজ হচ্ছে এবং কবে থেকে মণ্ডপ খুলে দেওয়া হবে সকল দর্শনার্থীদের জন্য। এক কথায় বলতে গেলে খুব সুন্দর একটি প্যান্ডেল উপহার দিতে চলেছে এবার কল্যাণী ITI মোড়। তার এবং প্যান্ডেলের যে উচ্চতা রয়েছে সেটি এবারে হতে চলেছে লম্বায় হচ্ছে 175 ফুট এবং চওড়ায় কিন্তু প্যান্ডেলের উচ্চতাটি রয়েছে 150 ফুট। এবং যে পুরো কল্যাণী ITI মোড়ের গ্রাউন্ডটা প্রতিবারের মতো কিন্তু এবারেও সেই গ্রাউন্ডটা কিন্তু আলোকসজ্জা সেজে উঠতে চলেছে। আর মাঝখানে যে ঝর্ণাটা থাকে সেটা কিন্তু এবারেও থাকছে, যা শিল্পীর মুখ থেকে শুনে আমি বুঝতে পারলাম, সেটাই কিন্তু তোমাদের সামনে আমি আবার তুলে ধরলাম। এবং খুব সুন্দরভাবে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে এবং সকল দর্শনার্থীদের কিন্তু আসার জন্য সে আহ্বান করলো। এবং ভেতরে কিন্তু ঝিনুকের কাজ অনেকটাই হয়ে গিয়েছে, তাই এখন কিন্তু ভিডিও করার পারমিশন ভেতরে না থাকায় আমি কিন্তু তোমাদের ভেতরের প্যান্ডেলের ভেতরটা কিন্তু কভার করতে পারলাম না। পরবর্তী সময় যখন পারমিশন পাবো তখন কিন্তু আমি তোমাদের প্যান্ডেলের ভেতরটাও দেখানোর চেষ্টা করব। কল্যাণী ITI মোড়ের কাজ কতটা এগোচ্ছে তা কিন্তু আমি টাইম মতো তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। এবং শিল্পীর মুখ থেকে আরো একটা কথা তোমরা জানতে পারলে, ব্যাংকক অরুণ মন্দিরে যেমন আলোকসজ্জা রয়েছে সেটা কিন্তু কল্যাণী ITI মোড়েও সেরকম আলোকসজ্জার মাধ্যমে কিন্তু এবার কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল সেজে উঠবে। তো এক কথায় বিশেষ চমক কিন্তু এবার থাকতে চলেছে।
সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ।
তো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না, কারণ এই সপ্তাহে আমার চ্যানেলে কিন্তু সাউথ কলকাতা থেকে নর্থ কলকাতার সবকটি পুজো প্যান্ডেলের ভিডিও কিন্তু আসতে চলেছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন পরের ভিডিওতে।